আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাধিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকে পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাবেন পাশাপাশি কিন্তু থ্রি পিস আছে মেরুর কাজের টু পিস আছে ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমস খরচা আছে শুরুতেই দেখাবো আর টার্সেলের ভিতরে এটা কিন্তু ঝুমকা প্রিন্টার দুবাই সিল্কের ভিতরে পাবেন এই হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ যে কোনো তিন সেট নিলেই হোলসেল এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি আপনারা করতে পারবেন কালারগুলো দেখা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা হবে এটা পাজামাটা প্রাইস সেম এইটা দেখেন ভিওর এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু রং কষের হানড্রেড পারসেন্ট গ্রান্টিড দুবাই সিল্কের ভিতরে বাজারে কয়েকটা কোয়ালিটি আসছে ঠিক আছে এটা কিন্তু সিল্কের ভিতরে অরিজিনালটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে আর রাধিয়া ফ্যাশন হাউস থেকে যারা এই কোয়ালিটিটা নেওয়া সিল করতেছেন তারা জানেন যে তাদের কোয়ালিটি কীরকমের ঠিক আছে পাঁচশো পঞ্চাশ এটা দেখেন এটা হবে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা একদম লুট পার্সেল এটা দেখেন শর্টস এটাও সুন্দর একটা প্রজাপতি ডিজাইনটা এটাও কিন্তু অনলাইন ভাইরাল এ হচ্ছে পায়জামা প্রাইস থাকবে সেম এটা দেখেন সার্স এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ এগুলো দুবাই সিল্কের ভিতরে একদম লুটপাট কালেকশন এইটা দেখেন এটাও হিট একটা কালার প্রাইস পাঁচশো পঞ্চাশ করে একটু ধৈর্য সহকার দেখতে হবে কারণ পাকিস্তানি ইন্সপায়ার টুপিসগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস ঠিক আছে এটা একটা কালার প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এইটা দেখেন শর সেটাও হিট একটা কালার কিন্তু যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার এটা হচ্ছে পাজামাটা এটা একটা কালার থাকবে এটাও পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন কারণ ভাইদের কাছ থেকে কিন্তু অনেক নামি দামি পেজ ওনাররা করে থাকে তাই না এগুলো কিন্তু একদম রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা হচ্ছে হোয়াইট কালার প্রাইস থাকবে সেম এইটা দেখেন এটা হবে ব্ল্যাকের ভিতরে এটাও পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটা অনলাইন ভাইরাল একটা ডিজাইন মানে এটা সবাই কিন্তু চিনেন ঠিক আছে পাঁচশো পঞ্চাশ আচ্ছা পাঁচশো পঞ্চাশে আরও কিছু প্রিন্ট দেখাচ্ছি এরপরে গ্লাস কাজ দেখাবো ঠিক আছে এটা একটা কালার এটাও হিট একটা কালার কিন্তু যে কোনো তিন সেট নিলেই হোলসেল এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি করতে পারবেন এটা একটা কালার এটা একটা কালার এটা একটা কালার এটাও পাঁচশো পঞ্চাশ এটা হচ্ছে লাস্ট ওকে আচ্ছা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশের লাস্টন এটা অনেক বেশি ট্রেন্ডি ঠিক আছে কালারটা জোস এই হচ্ছে পাজামা পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা লাস্টন কিছু হচ্ছে আপনারা হচ্ছে মিরোর কাজ করে পাবেন এটা হচ্ছে প্লাজো ছয়শো পঞ্চাশ আচ্ছা এগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে হিট কালেকশন যারা ব্যবসা করতে চান মোটামুটি তিন চার হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন ঠিক আছে প্রাইস সেম ছয়শো পঞ্চাশ এটা একটা কালার এটাও একদম হিট একটা কালার কিন্তু ছয়শো পঞ্চাশে পেজ আছেন এটা দেখেন প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগবে দূরত্ব করতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার ছয়শো পঞ্চাশ আচ্ছা লাস্ট ওয়ান কিছু থ্রি পিস দেখাবো পিওর দেখতেই পাচ্ছেন এটা টার্সেল করা আছে একদম ঝুমকা প্রিন্টটা ওনাটা কিন্তু জর্জেটটা মানে ইনস্পাইটের একদম বেস্টটা পেজ আছেন প্রাইস থাকবে নয়শো টাকা কালার আছে কয়টা আচ্ছা অনেকগুলো প্রিন্ট থাকবে কালার থাকবে একদম হিট কালেকশনগুলোই দেখাবে হবে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন ছিচল্লিশ আচ্ছা এটা ছিচল্লিশ দেওয়া যাবে এ হচ্ছে ও না প্রাইস থাকবে সেম আচ্ছা নেক্সট ওয়ান এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং হিট একটা কালার এগুলো সবই হচ্ছে দুবাই সিল্কের ভিতরে থাকবে ঠিক আছে এই হচ্ছে ওনাটা প্রাইস থাকবে নয়শো টাকা যে কোনো তিন সেট নিলি কিন্তু হোলসেল এটা একটা কালার এ হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওনা এটাও সেম প্রাইস মাত্র নয়শো টাকা ওকে এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট এটা একটা কালার নয়শো টাকা তো যারা পাইকের কিনে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য এটাই হোলসেল প্রাইস সিক্সটা ফাইনাল আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে একদম কর্নারে লিখে দিয়েছি যেটা পাইকারি পাইকারি যেটা খুচরা সেটা খুচরাই লিখে দেয় ঠিক আছে এটা হবে এটা পাজামাটা প্রাইস সেন নশো টাকা আচ্ছা এই হচ্ছে এটার ওনাটা তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনদের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ